আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যখন দুশ্চিন্তার মধ্যে পড়ে যাবেন, চতুর্দিকে আপনার বিপদ আপদ বালা মুসিবত, সবাই আপনার বিরুদ্ধে, কিন্তু আপনার পাশে কেউ সাপোর্ট করতেছে না, তখন আপনি কি আমল করবেন? হ্যাঁ, আসুন আমরা কিতাব থেকে জেনে নেই। দুশ্চিন্তায় পড়লে যে দোয়া পড়তে হবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এটি যদিও একটি ছোট্ট একটি আমল, কিন্তু এর ওজন কিন্তু অনেক বেশি। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ আল্লাহকে প্রশ্ন করেছিলেন, ইয়া আল্লাহ পাক, পৃথিবীর সমস্ত কিছু থেকে আমাকে এমন একটি ওজন, একটি বিষয় আমাকে দিন যেটা আমি আমলের দ্বারা এটা করতে পারি। আল্লাহ পাক বলেন লা ইলাহা ইল্লাল্লাহ জপ। তখন মুসা কালিমুল্লাহ বললেন এটা তো পরিচিত। তখন আল্লাহ পাক বললেন সারা পৃথিবীকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর ওজন বেশি হবে এবং এর আমলও বেশি হবে, এর সব কিছু বেশি হবে। সুবহানাল্লাহ। এজন্য এই যে আপনি দেখতেছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, এটির অর্থ দেখেন কত সুন্দর, হে চিরঞ্জীব। আমরা আরবিতে বলতেছি হে চিরঞ্জীব, হে চিরঞ্জীব আল্লাহ, আপনার করুণা দিয়ে আমায় সাহায্য করুন। বিরহমাতিকা আস্তাগীস, আস্তাগীস বিরহমাতিকা মানে রহমত দিয়ে, আস্তাগীস আমাকে সাহায্য করুন, আমাকে সহযোগিতা করুন। এইভাবে যদি কেউ এই দোয়াটা আল্লাহর কাছে পড়ে, আল্লাহর কাছে পৌঁছায়, ইনশাআল্লাহ তার আর কি লাগে, তার জীবনে আর কিছুই লাগার কথা না। এজন্য এটি আমাদেরকে সবসময় ভাবতে হবে এবং চিন্তার মধ্যে নিয়ে আসতে হবে। আল্লাহ পাক যে আমাদেরকে এই নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আমাদেরকে করতে হবে। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।